मेरे होठों से धुआंधार निकलती है जो बोली।
তুমি কি এর একটা বিহিত করবে নাকি আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাব?
কেন, কি হয়েছে?
এই দেখো বারান্দায় পড়েছিল।
মন বাগিচায় ফুল ফুটেছে, নাম দিয়েছি রীতা, তোমাকে ছাড়া আমার আর ঘুম আসে না। রাত বাড়লে বুকের ভেতর শুরু হয় ঢেউ, একা ছাদে দাঁড়িয়ে থাকি, আসে না তো কেউ।
দেখেছো ছেলেটার কত বড় সাহস?
তুমি যাই বলো, ছেলেটা কিন্তু খারাপ লেখে না।
তোমার মেয়েকে চিরকুট দিয়েছে আর তুমি বলছো ছেলেটা খারাপ লেখে না? এই তোমার কি মাথা ঠিক আছে? যেমন মেয়ে তেমন বাপ।
কেন ঘুম হয়নি?
ওই অনেকগুলো ছড়া মাথার মধ্যে কিলবিল কিলবিল করছিল।
আর এই জন্যই বুঝি তুমি লিখে লিখে আমাদের বারান্দার দিকে ছুঁড়ে মারছিলে।
আচ্ছা, আমাকে একটা জিনিস বোঝাও, প্রতিভা জিনিসটা কি আটকে রাখার জিনিস? এটা ছড়াতে হয়, ছুঁড়ে মারতে হয়।
মোটেও আমার ডাকতে ইচ্ছে করে না আন্টি, ইচ্ছে হয় জিজ্ঞেস করি কেমন আছেন শাশুড়ি। ভয় হয় খুব রেগে যান শেষে। আমার মতন ছেলে কোথাও কি আছে? খুব সাহিত্য চর্চা হচ্ছে। হ্যাঁ, সাহিত্য চর্চা আমিও করতে পারি।
মা তোমাকে একটা ছড়া লিখে পাঠিয়েছে, দেখাও না কি লিখেছে। বাবা তুমি এমন কেন, আজ তো একটা যন্ত্রণা, একমাত্র বাদরের সাথে হয় তোমার তুলনা। লাজ লজ্জার মাথা খেয়ে চোখ করেছ কানা, আমার মেয়ের ত্রিসীমানায় তোমার আশা।